হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। md Alamin vlogs channel থেকে আমি পলাশ রানা। আজকে আপনার সামনে নিয়ে এসেছি ডায়মন্ড গ্রুপের বা ডায়মন্ড মেলামাইনের কিছু কালেকশন নিয়ে। আজকে আপনাদের দেখাবো এখানে আমাদের ডায়মন্ড মেলামাইনের কি কি কালেকশন রয়েছে। এই কালেকশনগুলো আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, তাই ভিডিওটি না টেনে পুরা ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে মালামাল নেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এবং হোম ডেলিভারির মাধ্যমে আপনারা এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর যারা বাসাবাড়ি আপিসের জন্য নিতে যাচ্ছেন, আপনারাও কিন্তু নিতে পারবেন। আমরা এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মালামালগুলো দিয়ে থাকি। আর অবশ্যই আপনাদের হোম ডেলিভারি চার্জটি কিন্তু এক্সট্রা দিতে হবে। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা নিতে চান অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমি সব কিছু বিস্তারিত তুলে ধরব। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। আর এটা দেখতে পাচ্ছেন আপনারা দশ বগি প্লেট, আর রয়েছে দশ স্যুপ প্লেট। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে প্লেটের কোয়ান্টিটিগুলো রয়েছে, এই কোয়ান্টিটিগুলো কতটুক থাকে আমাদের গোডাউনে। যারা ব্যবসায়ী বাইরে রয়েছেন, যারা এই মেলামাইনগুলো আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন। যারা ব্যবসা করেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের অবশ্যই ডায়মন্ড মেলামাইনে কিন্তু প্রতিটা মালের এখন বর্তমানে এমআরপি আসছে, আর লোগো দেখে অবশ্যই নেবেন। ডায়মন্ড মেলামাইনের যে অরিজিনাল লোগো রয়েছে, এই লোগোগুলো দেখে নেবেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটি কালার কিন্তু আমাদের কাছে রয়েছে, ক্রিম কালার, রেড কালার আর ব্ল্যাক কালার। এই তিনটি কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তারা কিন্তু একবারে রিজনেবল প্রাইজের মধ্যেই কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও কিন্তু জোস দেখতে। আর রেড কালার, ব্ল্যাক কালার আর ক্রিম কালার, এই তিনটি কালারে কিন্তু আমাদের অনলাইনে প্রচুর পরিমাণ যাচ্ছে। আর বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা রয়েছেন, এই মেলামাইন আইটেমগুলো আমাদের থেকে কিন্তু আপনারা প্রচুর পরিমাণ নিচ্ছেন। তাই যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এটা নয়শো প্লেট, নয়শো প্লেটের এমআরপি আছে একশো দশ টাকা। আপনি যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য রেট হবে আটাত্তর টাকা। আটাত্তর টাকা হলেই কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা রয়েছেন, আপনারা কিন্তু হোলসেল রেটেই কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। আর যারা বাসাবাড়ি আপ ইউজের জন্য দুই এক পিস বা দুই এক সেট নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। আমরা এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নেবেন অবশ্যই প্লেটের দেওয়া যে এমআরপি রয়েছে এই এমআরপি থেকে সামথিং ছাড় দিয়ে কিন্তু আপনারা বাসাবাড়ি আপ ইউজের জন্য নিতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু পাঁচ বাটি সেটের কিন্তু কালেকশন রয়েছে। এটাও আমাদের কাছে তিনটা কালার রয়েছে। আর এটা পাঁচ বাটি সেটের আমি সাইজটি বলে দিচ্ছি। এটা সবচাইতে হলো বড় সাইজ, এটা হলো বারো ইঞ্চি সাইজ। আপনার বারো বল হিসেবেই সবাই চেনে। এই বারো বলটি আপনারা রাইস হিসেবে কিন্তু চালাতে পারবেন। এরপরে দ্বিতীয় সাইজ হলো দশ ইঞ্চি সাইজ, এই সাইজটাই কিন্তু আপনারা রাইস হিসেবে চালাতে পারবেন। তারপরে রয়েছে সাত ইঞ্চি সাইজ, তারপরে রয়েছে ছয় ইঞ্চি সাইজ, তারপরে রয়েছে সাড়ে আট ইঞ্চি সাইজ। এই টোটালি আপনারা পাঁচটি বল, এই বলে কিন্তু একটি সেট। এটার মধ্যে কিন্তু আমাদের কাছে তিনটি কালার রয়েছে। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে চার পিসের বল সেট রয়েছে। এর মধ্যে এটা হলো বড় সাইজ, এটা হলো দশ ইঞ্চি সাইজ। এটাও কিন্তু আমাদের কাছে তিনটি কালার রয়েছে। এটা হলো ক্রিম কালার, আর এটা দেখতে পাচ্ছেন রেড কালার। এটার সাইজগুলো আমি বলে দিচ্ছি, দশ নম্বর সাইজ, সাড়ে আট সাইজ, সাত সাইজ এবং ছয় সাইজ। এই চার পিসের সেট। এই সেটটি আপনারা তিনশো সত্তর টাকার মধ্যেই কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। আর যে পাঁচ সাইজ বলটি রয়েছে এটা পাঁচশো আশি টাকার মধ্যে আপনারা হোলসেলে আমাদের কাছে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে ফ্রান্স মগের বিভিন্ন আইটেম কিন্তু রয়েছে আমাদের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন এত কত কোয়ান্টিটি মাল আমাদের কাছে রয়েছে। সামনে ঈদ, যে কোনো অফিস আদালতে এই মালগুলো গিফট দিবার জন্য আপনাদের জন্য কিন্তু পারফেক্ট। এই মগগুলোর কাভার সহ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা কাভার সহ আশি টাকা বিক্রি করে থাকি, আর যারা কাভার ছাড়া নেবেন দুই টাকা কম পাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে যারা রেস্টুরেন্ট এবং হোটেলের ব্যবসা করেন, আপনারা কিন্তু এই হাফ প্লেটগুলো নিতে পারেন। এগুলা আট ইঞ্চি সাইজ, এগুলাও কিন্তু একবারে রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটেঙ্গেল হাসপাতাল রুট, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন ডায়মন্ড গ্রুপের বা ডায়মন্ড মেলামাইনের যাবতীয় আইটেম মালামাল। এখানে আপনারা তো দেখতেই পারছেন কত কোয়ান্টিটি মালামাল আমাদের গোডাউনে রয়েছে। এটা আমাদের গোডাউন, গোডাউনটা আমি আপনাদের দেখালাম। যারা স্যাম্পল দেখতে চান অবশ্যই আমাদের দোকানে আসবেন, দোকানে এসে স্যাম্পল দেখে অর্ডার দিতে পারেন। অর্ডার দিলে আমরা গোডাউন থেকে তারপরে এই মালামালগুলো আপনাদের দিয়ে দিব। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসে যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। আর যারা হোম ডেলিভারি মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অবশ্যই হোম ডেলিভারি চার্জটি এক্সট্রা দিতে হবে। আর আপনারা কি মালের আইটেম নিতে চান অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপে লক দিবেন। লক দিলেই কিন্তু সমস্ত বিস্তারিত জেনে এই মালামালগুলো আমাদের কাছে অর্ডার দিতে পারেন। প্রিয় দর্শক, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।